আজকে আমাদের সম্বোধন সংস্করণের অনুষ্ঠান আছে, মানে আমাদের দুই বৌমাদের আমরা কি নামে ডাকবো আর তারা আমাদের সকলকে কি নামে ডাকবে সেটা আজকে ঠিক হবে।
এই যে যাদের জন্য আমরা অপেক্ষা করেছিলাম তারা এসে গেছে, আসুন।
নাও বসো তুমি, বসো সাথে।
তা হ্যাঁ গো, এতদিন তো সবাই নতুন বউদের যার যা ইচ্ছে হচ্ছে বলে বলে ডেকেছে, এখন কি ওদের কি বলে ডাকা হবে সেটা ভোটাভুটি করে ঠিক করা হবে?
আমি আমার মতন করে দুটো নাম ঠিক করেছি মা, আপনারা সেটা শুনুন, যদি পছন্দ হয় তাহলে কনক আর ঝিলমিলকে সেই নামে ডাকা হবে, আর যদি পছন্দ না হয় তাহলে।
<laughs> খুব ভালো, তুমি ভেবে ফেলেছো। ও তাহলে তার থেকে ভালো ডাক তো হাজার ভেবেও কেউ বের করতে পারবে না ছোট বৌমা, কি বলো?
মা, সেটা ভাবার কিন্তু কিছু হয়নি, মানে এর থেকে তো বেটার কিছু অনেকেই এখানে ভাবতে পারে।
ঠিক আছে, তা ইন্দুরটা আগে শুনে নে, তারপর তোদেরটা বলিস। বলো তো ইন্দু, বলো।
সাত্যকি এবাড়ির বড় ছেলে, সেই হিসেবে কনক বড় বউ, তাই কনক চৌধুরী বাড়ির বউরানী।
ভরসা দেবে বুকের মাঝে নতুন দিনের আলো, সই পাতাবে বন্ধু হবে, বাসবে তাকে ভালো।
বউ রানী,
সত্যি রে ছোট, ভারী সুন্দর।
হ্যাঁ দিদি, খুব ভালো, ডাকটার মধ্যে ওজন আছে।
ঠিক বলেছো মহেশ, কিন্তু তার থেকেও বেশি কি আছে বলো তো?
কি?
ভালো লাগা।
চাকরানিটার নাম দিয়েছে বউরানী, এর নাকি আবার জহুরের চোখ। দিতে হয় ধরে।
কি রে অভ্র, তোর বউ তোকে এখনই চিমটি কাটছে।
তোমাদের হাসি থামলে আমি আমার কথাটা শেষ করতে পারি। অভ্র এবাড়ির ছোট ছেলে, আমাদের সবার খুব আদরের, সেই হিসেবে তুমি এবাড়ির বৌমণি। চাইবো সারাটা জীবন আমাদের সবার নয়নের মণি হয়ে থাকো।
নয়নের মণি my foot, নিজের ছেলের বউকে রানী বানিয়ে আমাকে মণি। এক্ষুনি যদি কনক মুখটা সব কিছু ফাঁস করে দিই না তাহলে।
কি শ্রী, এর চেয়েও ভালো কোনো ডাক আসছে নাকি মাথায়?
এগুলো নয় ঠিক আছে, কিন্তু আমাদের বউ রানী আর বউ মণি তাদের দেওরার ভাসুরকে কি বলে ডাকবে সেটা ঠিক করা হয়েছে?
সেটা যেরম ভাবে ডাকা হয় তেমন ডাকলেই তো হয়।
হ্যাঁ, বৌদি তো দেওরকে চিরকাল ঠাকুরপো বলেই ডেকে এসছে, তাই বলেই ডাকবে।
মা, তুমি নাকি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলো। আজকাল কোনো বৌদি তার দেওরকে ঠাকুরপো বলে ডাকে?
এই বড় বৌমা কি বলে ডাকে শুনি নিখিলকে?
প্লিজ মা, তুমি বড় বৌদির সঙ্গে অ্যাটলিস্ট কনককে তুলনা করো না। অন্যরকম কিছু, অন্য কিছু ভাবো না তোমরা।
আমার তো কোনো ভাই নেই মা, আমি ওকে ভাই বলে ডাকবো?
ভাই, বাহ দারুণ, এর থেকে ভালো তো আর কিছু হতে পারে না বলো।
আবার জায়গা মতো একটা দিল, শিয়ানা নাম্বার ওয়ান।
যদিও কনক ঝিলমিলের ছোট বোন, কিন্তু এ বাড়ির বড় বউ, সেই হিসেবে ঝিলমিলের বড় যা কনক। তাই ঝিলমিল এখন থেকে আর তুমি কনককে নাম ধরে ডেকো না।
মানে কি বলে ডাকবো ওকে? আমি বৌরানী বলে ডাকবো?
দিদিও বলতে পারো।
এই মা, দিদি ভাই ওরকম ডাকলে আমি সাড়া দেবো কি করে?
কনক, বিয়ের আগে কি করেছো না করেছো সেসব ভুলে যাও। তুমি এখন এই চৌধুরী পরিবারের বড় বউ, সেই হিসেবে এই বাড়ির নিয়মকানুন মেনে চলা তোমার দায়িত্ব। তুমি এখন ঝিলমিলের বড় যা। হ্যাঁ, তাই বলে ঝিলমিলকে আমি তোমার নাম ধরে ডাকতে বলবো না, কিন্তু মনি বলতে পারো। সাত্যকি, বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, ফোনটাকে এখন না ধরলেই নয়।
ছোট মা, আমি জাস্ট
ধরো না ফোনটা, ধরো না, কারণ এখানে এখন এরা অন্তাক্ষরী খেলার প্ল্যান করেছে। পার্টিসিপেট করো এদের সাথে। অভ্র, কি নিয়ম টিয়ম করেছো সব বলে দাও। ও সুধা কোথায়?
দিদি শরীরটা ভালো নেই, ও ঘরেই আছে।
ও অভ্র বলো।
আচ্ছা, আমাদের পুরো ফ্যামিলি দুটো ভাগে ভাগ করা হবে। একটা হলো আমাদের বউরানির টিম, আর একটা হলো আমাদের বৌমনির টিম। আর এই দুটো টিমে আমাদের অন্তাক্ষরী খেলা হবে। তো আমি কটা চিটস নিয়ে আসছি, যে চিটসের
আধা গঙ্গারাম আর কাকে বলে। তবে একটা কথা ঠিকই বলেছে, এই হোল চৌধুরী ফ্যামিলি একদিন ভাগ হবে, আর যেদিন সেটা হবে সেদিন আমি হুল্লোড় পার্টি দেব।
না রাহুল, প্লিজ, দেখো এসব ঠিক নয়। আমাদের এখনো আমাদের এখনো বিয়ে হয়নি রাহুল, প্লিজ দেখো, প্লিজ রাহুল প্লিজ।
ভালোবাসো তো আমায়? হুম,
বাসি কিন্তু।
কিন্তু কি? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এর মধ্যে অন্যায়টা কোথায় বলি? হুম,
রাহুল প্লিজ লিমিট ক্রস করো না। রাহুল, তুমি তুমি নিজেকে সামলাও, তুমি সুস্থ নও।
কি জানো বলি, সব লিমিট ক্রস করতে আজকে ইচ্ছে করছে,
না রাহুল প্লিজ,
সব কিছু দিয়ে তোমাকে ভালোবাসতে ইচ্ছে করছে বলি, জানো?
Rahul please, Rahul please Rahul, আমি পারবো না, আমি আমি পারবো না ছোট মাকে হার্ট করতে।
তুমি তোমার ছোট মাকে এই সমস্ত কথা বলবে নাকি? হুম
রাহুল, রাহুল এসবের জন্য অনেক সময় পড়ে আছে। Rahul please,
Oli, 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 you are hurting me. তুমি আমার এত কাছে এসো, তুমি আমাকে
প্লিজ রাহুল, আমি তোমার কাছে হাত জোড় করছি, প্লিজ একটু বোঝো, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
ব্যাস, সসটা ওটাই আসল, ওটার মধ্যে কি?
আজ আজকের আমাদের এই অন্তাক্ষরীর টিমে হলো আমাদের বৌরানী টিমে বৌরানী, দাদা ভাই, পিসিমণি, বাবা আর বৃষ্টি। আর আমাদের
আর বৌমনির টিমে হচ্ছে বৌমনি, আমি, অভ্র, দাদা আর বড় বৌদি।
বাবা বাবা, আমার দুই নাত বউ তো দেখি দিব্যি দল পাকিয়ে ফেলেছে। তা হ্যাঁ ভাই, আমার চুল পেকেছে বলে তোমরা কি কমজোরি বলে আমায় কেউ দলে নিলে না?
আরে না না, তুমি তো আমাদের শো স্টার্টার।
সেটা আবার কি বস্তু?
আরে না না, আজকের এই গানের লড়াই তোমার গান দিয়েই শুরু হবে। এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করে আমাদের এই সঙ্গীত মহাযুদ্ধের ইনগ্রেশন করবে আমাদের চৌধুরী বাড়ির সব থেকে বড়, আমার বড় বউ শ্রীমতী অন্নপূর্ণা দেবী। ডার্লিং, শুরু করো।
এই রে, গান গাইতে বললে তো আবার আমার কোনো গান মনেই পড়ে না।
ও মা, ওই ছোটবেলায় আমাদের যে সমস্ত গান শুনিয়ে তুমি ঘুম পাড়াতে না, তার মধ্যে থেকে একটা গেয়ে দাও না।
অনুষ্ঠানের শুরুতেই একটা ঘুম পাড়ানি গান গাইবো, তুই আচ্ছা পেরে শিখতো।
আরে এত ভাবার কি আছে, স্টক থেকে একটা শুনিয়ে দিন।
তুমি তো আবার এক কাঠি ওপরে যাও মহেশ। হ্যাঁ, দাঁড়াও, গানের লড়াই যখন শুরু করব তখন সেরকমই একটা গান দিয়ে শুরু করব। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার, এ তিথি শুধু গো যেন দক্ষিণা হাওয়ার, এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার।
তুমি আমায় ভুল বুঝছো রাহুল।
আমাকে আর কিছু বোঝাতে আসবে না, আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। এতদিন সাত্যকি আর তিস্তার মাঝখানে ছিল তোমার ছোট মা, এখন তুমি তোমার আর আমার মাঝখানে তোমার ছোট মাকে নিয়ে এলে। হুম, সাত্যকি ডিচ করলো আমার বোনকে, আর তুমি হয়তো আমাকে।
রাহুল প্লিজ, রাহুল তোমার কথাটা শোনো। রাহুল প্লিজ, আমি তোমাকে কোনোদিনও ডিচ করবো না, কোনোদিনও তোমাকে ছেড়ে যাবো না। কিন্তু তুমি যদি তার বদলে এইভাবে আমার কাছ থেকে ভালোবাসার প্রমাণ চাও তাহলে তো প্লিজ রাহুল একটু বোঝো, একটু বোঝো।
আমি শুধু চাই তোমাকে শেষ করে তোমার ছোট মাকে এমন শিক্ষা দেব যে লাইফে কোনো দিন ভুলবে না।
চলো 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 পাল্টাই।